আমরা বিভিন্ন রকম চপ খেয়ে থাকি, তো আজকে আমি ইউনিক একটি চপ তৈরি করব, আর সেটি হচ্ছে চিড়ার চপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। উপরে ক্রিস্পি এবং ভিতরে সফট এই চিড়ার চপ তৈরি করার জন্য প্রথমে আমি 1 কাপ চিড়া নিয়েছি। আমার চিড়াগুলো প্যাকেটের চিড়া, এই চিড়াতে কোনো ময়লা নাই, ঝাড়ার প্রয়োজন নাই। আপনারা যদি খোলা চিড়াটা নেন সেক্ষেত্রে ঝেড়ে নিতে হবে। আমি চিড়াগুলো ভালোভাবে ধুয়ে সাথে সাথে উঠায় নিচ্ছি। আমি চিড়াগুলো একদম চিপে চিপে পানিটা ভালোভাবে ঝরায় উঠায় নিয়েছি। চিড়াগুলো প্রায় 10 মিনিটের মতো আমি এভাবে রেখেছিলাম। এখন আমি চিড়াগুলো কিছুটা চটকায় নিচ্ছি। তো চিড়াগুলো চটকানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি আলুগুলো সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, সেই আলু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া আর কিছুটা দিয়ে দিব গরম মশলার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি ম্যাগির একটা সবজির মশলা 1 প্যাকেট। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার যদি না থাকে সেক্ষেত্রে চালের গুঁড়ি বা ময়দাও ইউজ করতে পারবেন। এখন সবগুলো ইনগ্রেডিয়েন্টস একসাথে মেখে নিচ্ছি। তো আমি মেখে নিয়েছি। তো এখন হাতে কিছুটা তেল মেখে তারপরে আমি চপগুলো তৈরি করে নিব। এই চপগুলো কিন্তু সংরক্ষণও করতে পারবেন। এভাবে বানিয়ে একটা প্লেটে ছড়ায় ডিপ ফ্রিজে রেখে দিবেন 2-3 ঘন্টার জন্য। কিছুটা শক্ত হয়ে গেলে তারপরে এয়ারটাইট বক্সে ঢুকায় রেখে দিবেন। তো আমি একটি চপ বানিয়ে নিয়েছি। এখন আমি একটা প্লেটে কতগুলো চিরা নিয়েছি, এই চিরাগুলা দিয়েই আমি চপগুলা কোট করে নিব। তো হাত দিয়ে কিছুটা চেপে চেপে লাগায় নিতে হবে, হালকা চেপে দিতে হবে। তো আমি এইভাবেই সবগুলো চপ তৈরি করে নিয়েছি। তো চুলার হিট মিডিয়ামে রেখে আমি সবগুলো চপ ভেজে নিব। আমি যে সবজির ম্যাগি মশলাটা ইউজ করেছি, আপনাদের কাছে যদি এটা না থাকে সেক্ষেত্রে নুডলসের মশলা বা চাট মশলা দিতে পারেন। আমার এই চিড়ার চপ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন আর ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি আমার ফ্রেন্ড হয়ে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ তৈরি করে ফেললাম অসাধারণ স্বাদের, উপরে ক্রিস্পি এবং ভিতরটা সফট চিড়ার চপ। এই চপ আপনারা ইচ্ছা করলে পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তীতে। আল্লাহ হাফেজ।